Hello everyone, welcome back to my channel. বাসা থেকে বেরিয়েছি স্কুল থেকে স্নেহাকে আনার জন্য। তো এই সময় ভাবছি যদি আমরা দুজনে আজকে একটু রিক্সায় ঘুরতে ঘুরতে যাই ব্যাপারটা কেমন হয়। ভাবতে ভাবতে আমি একটা রিক্সায় উঠেই পড়লাম, কারণ বাবুকে নিয়ে আমার একলা কখনোই রিক্সায় ওঠা হয়নি। তো আমার একটু কেমন লাগছিল, আর বাবু কি ভয়ে আছে না খুশিতে আছে ঠিক আমি তাও বুঝতে পারছি না। ও রিক্সায় বসে আমার হাতটা ধরে আছে আর এদিকে ওদিকে তাকাচ্ছে। তো ভাবছি এইটাই আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখাই যে বাবু প্রথম আমার সঙ্গে একলা রিক্সায় উঠে কেমন অবস্থায় আছে। আর মামাকে বলেছি, মামা তুমি একটু আস্তে আস্তে যেও। মামা আমার সাথে মাঝে মাঝে একটু গল্প করে, বাবুর দিকে তাকায়, আর রিক্সা উনি আস্তে আস্তে করে চালিয়ে যাচ্ছেন। আর দুপুরের দিকে তেমন কোনো রিক্সা গাড়ির ভিড় নেই, যানজট নেই, একবারে নিরিবিলি ফাঁকা, দুই একটা দুই একটা গাড়ি যাচ্ছে। আর ফুটের যে দোকানগুলো, সেই দোকানদাররাও এখনও দোকান বসায়নি, কারণ দুপুরবেলা তো রোদ, সে কারণে দোকানগুলো বন্ধ আছে। সব কিছু মিলে একটা নিরিবিলি পরিবেশ, এর মধ্যে দিয়ে আমরা দুজনে ঘুরতে ঘুরতে যাচ্ছি। আমার তো বেশ ভালোই লাগছে, ওকে নিয়ে যাচ্ছি। আর ও তো বসে আছে, বাতাস আসলে চোখটা একটু বন্ধ করে মাঝে মাঝে, আর হা করে আছে, কি ভাবছে আমি কিছুই বুঝতেই পারছি না ওর মনের অবস্থাটা কি। ঘরে যেমন থাকলে একটু কথা বলার চেষ্টা করে বা একটু শব্দ করে কথা বলতে চায়, এইখানে সেরকম কিছুই না, একবারে আপনারা দেখেন চুপচাপ হয়ে নিরিবিলি বসে আছে। এখন ওর ব্যাপারটা কি, ও মনে হয় খুশিতেই আছে, বসে বসে উড়ে উড়ে যাচ্ছে, ভাবছে বাহ বেশ ভালোই তো। আপনারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি আশা করি তারাও করবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। তো এইভাবে আমরা যেতে যেতে অনেকটা পথ যাচ্ছি যাচ্ছি করতে করতে স্কুলের কাছাকাছি প্রায় চলেই আসছি। মামাও আবার এখন আস্তে আস্তে রিক্সাটা চালাচ্ছেন, কারণ স্কুলের কাছে তো অনেক গাড়ি আছে আর ছুটি হয়েছে, সবাই বের হচ্ছে, যে কারণে উনিও রিক্সাটাকে আস্তে আস্তে করে গেটের সামনে নিয়ে যাচ্ছে। আর বাবুও সে ওইভাবেই বসে আছে, এখন একটু নড়াচড়া করছে, ও হয়তো বুঝতে পেরেছে এখন আস্তে আস্তে যাচ্ছে, আমরা হয়তো নেমে যাব এরকম কিছু একটা ও হয়তো বুঝতে পেরেছে, এই কারণে ও একটু নামার জন্য খুব নড়াচড়া করছে। তো এইভাবে করতে করতে আমরা স্কুলের কাছে পৌঁছেই গেলাম। আর স্কুলে দুপুরের দিকে স্কুলেও সব ছুটি হয়ে গিয়েছে, এইখানে সব যত গাড়িগুলো আছে এখানে এসে জড়ো হয়েছে। বাবুদেরকে প্রত্যেককেই তো নিয়ে যাবে বাসায়, এরকম গাড়িগুলো সব এসেছে। তো আমরাও এখন রিক্সা থেকে নেমে গেলাম।
নেমে গিয়ে তো ভাবলাম যে এবারে আবার যদি রিক্সায় করে যাই কেমন হয়, যেহেতু স্নেহাকে নিয়ে উঠিনি, আমরা তিনজনে একসঙ্গেই যাই। তো এই ভাবতে ভাবতে আবার আবার একটা রিক্সায় উঠে পড়লাম। তো এইবারেও দেখেন সে একবারে বসেই আছে, এবারে আরও কিছু বলে না, একবারেই চুপচাপ এরকম করে। স্নেহা তো মাঝে মাঝে হাসে, আমারও খুব হাসিও পাচ্ছিল যে কি কাণ্ড, যে লোক ঘরে থাকলে কি নড়াচড়া স্থির থাকে না, আর এখন একবারে ভদ্র চুপচাপ হয়ে বসে আছে। এরকম করতে করতেই আমরা বাসায় পৌঁছে যাচ্ছি। তো আজকের স্কুলের ঘোরাটা আমাদের বেশ ভালোই লেগেছে, ভালোই সময় কাটলো, ওকে নিয়ে সময় কাটালাম, রিক্সায় ঘুরলাম, এতে এরকম করতে করতে চলেই এসেছি। আমরা নিরাপদে ভালোভাবে সুন্দরভাবে বাসায় এসে পৌঁছাতে পারলাম। এই তো আশা করি আপনাদেরও ভালো লাগবে, ভালো লাগলে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ। আবার আসবো আর একটা ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন।